আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটি homemade hair growth oil share করব। এটা আমি নিজেও ইউজ করি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আর দেরি না করে পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম। এর মধ্যে আমি এই পুরো বোতলের তেলটা এখানে ঢেলে দিব। তারপর আমি এটাতে কারি পাতা, তুলসী পাতা দিয়ে দিব তেলটা গরম হওয়ার সাথেই। এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে রাখবে, কারণ কারি পাতা দেওয়ার সাথে সাথে তেলটা ছিটে আসবে শরীরে। তো একে ভালো করে নাড়াচাড়া করে নেব অল্প আঁচে। তারপর এটাতে আমি পেঁয়াজের খোসা সহ পেঁয়াজ দিব কেটে, রসুনের খোসা সহ রসুন দিব। তারপর গাছের অ্যালোভেরা জেল ছিল, ওগুলোই আমি কাট কাট করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামেই রাখবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি। এর মধ্যে আমাদের কারেন্টটা চলে গিয়েছিল তাই। তারপর আমি মেথি দিয়ে দিলাম, তিল দিয়ে দিলাম। তোমরা চাইলে কালো জিরাটা অ্যাড করতে পারো, আমার ছিল না তাই অ্যাড করতে পারিনি। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা তোমাদের চুল পড়া কমাবে, চুল ঘন করবে, স্বাস্থ্যবান করবে, খুশকি মুক্ত করবে, চুল নরম চকচকে। তারপর এর মধ্যে মেথি পাউডারটা দিয়ে দিলাম। তো আমার এটা ব্রাউন হয়ে গিয়েছে, আমি সারা রাত রেখে দিয়েছিলাম। তো আমি সকালে একটি কাচের জারে এটাকে আমি একটি কাপড়ের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। সবগুলো দিয়ে মিশ্রণটি ভালো করে চিপে তেলটা বের করে নেব। তারপর এটা রেখে সপ্তাহে দুদিন ইউজ করব, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেললেই হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানিও, আর এটা সবাই ইউজ করবে আর ফলাফল জানাবে।